الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنني أنا الله لا إله إلا أنا فاعبدوني وأقيموا الصلاة لذكري. إن الساعة آتية أكاد أخفيها لتجزى كل نفس بما تسعى. صدق الله مولانا العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কালিমাত শুকর গুজার আদায় করছি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে একত্রিত করে যে পবিত্র জুম্মার দিনে যে আল্লাহর হুকুম জুম্মার নামাজ দুই রাকাত ফরজ নামাজ আদায় করার জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে তার ঘর পর্যন্ত পৌঁছে দিলেন, এজন্য আমরা সেই মনিবের দরবারে কালিমাত শুকর গুজার আদায় করি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের ইচ্ছা করতেন তাহলে কোনো ফেসলাতের ভিতরে, কোনো বিপদগ্রস্তের ভিতরে রাখতে পারেন, কথা ঠিক কিনা? অনেক মানুষ গ্রামের ভিতরে আছে যারা আমাদের ভিতর থেকে আছে, আজান কানে পৌঁছাবার পরেও তারা কিন্তু এই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পারছেন না। এবং অনেক মানুষ আছে যারা হাসপাতালে বেডেও শুয়ে রয়েছে, কিন্তু তাদের ভিতর থেকে যে আল্লাহ পাক আমাদেরকে বাছাইকৃতভাবে তার যে হুকুম পালন করার জন্য এই ঘর পর্যন্ত যে আল্লাহ পৌঁছে দিতে পারলেন, কিয়ামত পর্যন্ত শুকরিয়া আদায় করে শেষ করা যাবে বলেন? যাবে না। কারণ আল্লাহ শুকরিয়া আদায় করতে পারবে ওই ব্যক্তিরা যাদের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া অথবা রহমত করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অথবা শয়তান বান্দাকে এমন ভাবে ঘুরাই দেওয়ার জন্য চেষ্টায় আছে যে বান্দা যেন তার ভালো কাজ যেন না করতে পারে। শয়তান আমাদের পিছনে লেগে আছে না? আছে কি আছে না?
আছে।
কারণ শয়তান থাকবে, কারণ তিনি আল্লাহ তাআলার কাছে ওয়াদা করেছেন যে আল্লাহ তোমার আদম জাতিকে আমি একটাও কেউ আপনার ইবাদত করতে দেব না অথবা তোমার জান্নাতে প্রবেশ করতে দেব না। আল্লাহ শোনাই দিলেন, যারা আমার ইমানদার হবে, যারা আমার মুমিন হবে, নেককার হবে, যারা আমাকে ভয় করবে, আমার জান্নাতকে পাওয়ার জন্য যারা জাহান্নামকে ভয় করবে চলবে, এদেরকে তুমি তাদের কাছেও আসতে পারবে না। কথা ঠিক কিনা? কারণ শয়তান আমাদেরকে লেগে থাকবে কোন জায়গায়? শয়তানের চেষ্টা আছে যে বান্দাকে, আল্লাহ তাআলার বান্দাকে কোনভাবে জাহান্নামের দিকে ঠেলে দেওয়া যায়, ঠিক কিনা? কিন্তু আমরা কি জাহান্নামে যেতে চাই? যাবো? কারণ জাহান্নাম একটা কঠিন ভয়ঙ্কর জায়গা, ঠিক কিনা? জাহান্নাম কঠিন একটা ভয়ঙ্কর জায়গা, এই জায়গায় কখনো যাওয়া যাবে না। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে যেন জান্নাত নসিব করেন, সকলে আমিন।
আমিন।
আমি একটি আয়াত থেকে তেলাওয়াত করা হয়েছে, এখানে বলা হচ্ছে আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ নেই, আমার ইবাদত করো, আমার স্মরণে নামাজ আদায় করো। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আমি আল্লাহ, আমি ছাড়া আর কোনো ইলাহ নেই। তাহলে আমাদের আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ আছে বলেন? এখন যদি আমরা কোনো ভালো একটা বা গাছকে দেখে মনে করি যে এটাই আমার ইলাহ, হবে?
আমি বুঝানোর ক্ষেত্রে বলতেছি, এখন দেখা যাচ্ছে আমাদের এক ধরনের ধর্ম আছে যারা, তারা একটা কি হয়েছে, ভালো একটা যদি কোনো ভালো গাছ দেখেছে, ভালো একটা মূর্তিকে গঠন করেছে, করার পরে তারা কি করতেছে, সেখানে তারা ইলাহ সিজদা করতে, কথা ঠিক কিনা? কিন্তু নাই, আল্লাহ বললেন আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ নেই। এখন আপনি যদি কাউকে ইলাহ বানাই নেন তাহলে ওটা কি হবে? যারা বলেন কি হবে? ওটা কাফের হয়ে গেল, ওটা কাফের হয়ে মুশরিক হয়ে গেল, অর্থাৎ আল্লাহ থেকে বিমুখ হয়ে গেল। ক্ষমতা আছে। এজন্য আল্লাহ বলে দিচ্ছেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি, আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ নেই, আমার ইবাদত করো। ওয়া আকিমুস সালাতা লিযিকরি, আমার ইবাদত করো, আমার স্মরণে নামাজ আদায় করো। সুবহানাল্লাহ। তাহলে এখানে নামাজের কথা বলা আছে কার স্মরণে? যারা বলেন কার স্মরণে? আল্লাহ তাআলা স্মরণে, ঠিক না? এখন কোন লোক দেখার জন্য নামাজ হবে? যারা বলেন কোন লোক দেখার জন্য নামাজ হবে? যদি কোনো ব্যক্তি যদি কোনো লোক দেখানোর জন্য নামাজ আদায় করতে নামাজ হবে? হবে না। কারণ আল্লাহ বলতেছে যে ইবাদত করো আমার স্মরণে, নামাজ আদায় করো। দেখবেন আমাদের ভিতরে, আমাদের সমাজে এমন ব্যক্তি আছে জীবনে কোনোদিন নামাজ আদায় করে না, কিন্তু তার বাড়ি যদি কোনো ভালো আত্মীয় এসে যায়, যদি আত্মীয় যদি নামাজি হয়, তাহলে দেখবে ওই ব্যক্তিকে দেখানোর ক্ষেত্রে ভাই চলো আজকে তাড়াতাড়ি মসজিদে চলো, ঠিক কিনা? আছে কি আছে না? দেখবেন এই ব্যক্তিগুলো আল্লাহর ভয়ে নামাজ আদায় করতে আসতেছে না, আত্মীয়র ভয়ের জন্য আসতেছে। আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে বলা হচ্ছে, কারণ যারা আল্লাহ স্মরণে আল্লাহ সন্তুষ্ট নামাজ আদায় করল, কিন্তু আমাদের শ্রেণীর ভিতরে কিছু কিছু আছে যারা মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে, ঠিক কিনা? ফাওয়াইলুল মুসাল্লিন, ফাওয়াইলুল মুসাল্লিন, ধ্বংস ওই সমস্ত নামাজি ব্যক্তি যারা সমাজে মানুষকে লোক দেখানোর জন্য নামাজ আদায় করে। আল্লাহর কসম দিয়ে বলি আপনাদের সামনে, যদি এই ধরনের কোনো মন মানসিকতা থাকে তাহলে আল্লাহ ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। হবে? যারা বলেন হবে। কারণ নামাজ হতে কার জন্য? একমাত্র আল্লাহ তাআলা স্মরণ অবস্থা, আল্লাহকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ। এবার আসেন, আল্লাহ বলে দিচ্ছেন, ইন্না সাআতা আতিনা কাদু খুফিহা লিতুজা কুল্লু নাফসিন বিমা তাসআ। কিয়ামত, কিয়ামত অবশ্যই কিয়ামত অবশ্যই তা আমি গোপন রাখতে চাই, যেন সবাই কর্মের ফল পায়। যে তার বিশ্বাস করে না ও প্রগতি অনুসরণ করে, সে যেন আমাকে বোঝাতে না রাখে, নতুবা তুমি ধ্বংস হবে। আল্লাহ তাআলা এই আয়াতে বলতেছেন কিয়ামত অবশ্যই তা আমি গোপন রাখতে চাই যেন সবাই কর্মের ফল পায়। আল্লাহ তাআলা কবে যে কিয়ামত দিবেন এটা সে আল্লাহ ভালো জানেন। কর্মের ফল পায় যে তা বিশ্বাস করে না, অর্থাৎ কিয়ামত সম্বন্ধে বিশ্বাস করে না, অপপথ অনুসরণ করে, সে যেন তোমাকে বিরত না করে, নতুবা তুমি ধ্বংস হবে। কিয়ামত হবে এটা আপনাদের বিশ্বাস আছে না? আছে কি আছে না? এখন কবে হবে এটা তো আল্লাহই ভালো জানে, ঠিক কি না? এটা কি আল্লাহই ভালো জানে। এজন্য আল্লাহ তাআলা বললেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, আর হে মুসা ডান হাতে ওটা কি? অর্থাৎ মুসাকে যখন প্রশ্ন করা হলো, মুসা তোমার ডান হাতে ওটা কি? মুসা বললে এটা আমার একটা লাঠি। ওটা আগের জুম্মায় বলেছিলাম, যখন ফিরাউনের সঙ্গগোষ্ঠী জাদুকরেরা তারা সাপ ছেড়ে দিল, সাপ ছেড়ে দিল, দেওয়ার পরে এখন মুসা হাতে একটা লাঠি ছিল, এই লাঠিটা বলল ডান হাতে ওটা কি? মুসা বলল এটা আমার লাঠি, এর উপর ভর দিয়ে থাকি, ছাগলের জন্য পাতা পেড়ে থাকি, আর এটা আমার অন্য কাজেও লাগে, অন্য কাজেও কি লাগে। অর্থাৎ মোজেজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা মোজেজা দান করেছিল লাঠি। এই লাঠিটা যদি মুসা ছেড়ে দিতেন এটা সাপেও পরিণত হয়ে যেত। এত পাওয়ার আল্লাহ তাআলা মুসাকে দিয়েছিল। তো সম্মানিত হাজিরিন, ওই নবীর সময় তিনি যখন একমাত্র আল্লাহ তাআলা দাওয়াত দিলেন, গত জুমায় আলোচনা করেছিলাম এই বিষয়ে যে প্রত্যেকটা নবী তাদের সাথে তার কোনো বিরোধ, তার কওমের বিরোধ ছিল না, কিন্তু যখন এক আল্লাহ দাওয়াত দিলেন তখন তিনারা শত্রু হয়ে গেল। কথা ঠিক কিনা? আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আগে আগে আয়াতে বলেছিলাম যে আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ নেই, এই একমাত্র কালিমার দাওয়াত যখন তিনি দিলেন তখন কিন্তু প্রত্যেকটা নবী সেই কওমের তাদেরকে কি হলেন, তাদের শত্রু হয়ে গেলেন। যেমন আমাদের নবী যখন নবুয়ত পেলেন, নবুয়তের পরে যখন তিনি তাদের কওমদেরকে, যখন মক্কাবাসীদেরকে, আমাদের উম্মাহদেরকে যখন দাওয়াত দিলেন যে তোমরা যে পূজারি করছো, তোমরা যা গোলামি করছো এটা সঠিক নয়, আমার আল্লাহ একমাত্র ইলাহ আছে, কথা ঠিক কিনা? এই দাওয়াত যখন দিলেন আমাদের নবী শত্রু হলেন না কি হলেন? শত্রু হয়ে গেলেন না। কারণ এখানে আয়াতে এসেছে ডাইরেক্ট তাফসীর, এখানে ভাঙচুর না করলে আপনারা বুঝবেন না যে আয়াতের ব্যাখ্যাটা কিভাবে আসবে। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এক আল্লাহর দাওয়াত দিলেন যখন ইলাহ বলে মেনে নিতে বললেন, তখন কিন্তু তারা নবীর শত্রু হয়ে গেল। নবীর চাচা পর্যন্ত বললেন, মুহাম্মদ, তুমি যদি রাষ্ট্রের ক্ষমতা চাও তোমাকে ক্ষমতা দেওয়া হবে, তোমাকে প্রধানমন্ত্রী করা হবে, তবে হে নবী তুমি এই দাওয়াতটা বন্ধ করে দাও, কালিমার দাওয়াতটা তুমি বন্ধ করে দাও। কথা বলেছেন, হে নবী, আপনি যদি রাষ্ট্রের জন্য প্রধানমন্ত্রী হতে চান, আমরা তোমাকে সেই আসনে বসানো হবে, তুমি যা চাবে আমরা তোমাকে সেইগুলো দেওয়া হবে, তবে তুমি এক আল্লাহ ইলাহ বলে যেটা তুমি বলছো, কালিমা পড়াচ্ছ, সেটা তুমি বন্ধ করে দাও। নবী কি থেমেছিলেন? কালিমা থেকে থেমেছিলেন? থামলেন না, তিনি দাওয়াতে থাকছিলেন, ছড়াই দিলেন। এরকম ভাবে ফেরাউনকে যখন মুসা নবী দাওয়াত দিলেন যে ফেরাউন, তুমি যে কাজ করছো এটা সঠিক নয়, তুমি আল্লাহ বলে মেনে নাও। ফেরাউন ক্ষমতার জন্য তিনি কিন্তু আল্লাহকে মেনে নিলেন না। কথা ঠিক কিনা? ফেরাউন আল্লাহকে মেনে নিলেন না। কারণ কি? তিনি জানেন যদি আমি আল্লাহ বলে মেনে নিই তাহলে আমার এই ক্ষমতা থাকবে না। ঠিক কিনা? এই ক্ষমতা থাকবে না। দেখবেন আমাদের সমাজেও আছে যারা ক্ষমতা চায়, ক্ষমতার চেয়ারে যারা বসতে চাবে, এরা এমন এমন কাজগুলো করবে যারা আল্লাহ বলতেই তারা ভুলে যাবে। একজন আল্লাহ আমাদের আছে ভুলে যাবে ক্ষমতার জন্য। কথা ঠিক কিনা? এরা ক্ষমতার জন্য আল্লাহকে পর্যন্ত ভুলে যায়। এই সমস্ত সমাজের ভিতরে আছে কি আছে না? যারা বলেন অবশ্যই আছে। ক্ষমতা হাজিরিন, মুসা নবী যখন ফিরাউনকে দাওয়াত দেন, মুসা ফিরাউন, তুমি যে খোদা বলে দাবি করো, তুমি এই দেশের প্রেসিডেন্ট তুমি হতে পারবে না, তুমি রব হতে পারবে না, কারণ এক আল্লাহ আছে যিনি সমস্ত জগতের সৃষ্টিকর্তা। কিন্তু ফেরাউন বললেন কি যে আমি রব, আমি রব। নবীকে মানলেন না, নবীকে মানলেন না। নবীর পরে কষ্ট দিলেন। এই ফেরাউন মুসা নবীকে কষ্ট দেওয়ার জন্য ওই দেশ থেকে মুসাকে তাড়াই দিলেন। ফেরাউন তাড়ানোর ব্যবস্থা করে দিলেন, আর আল্লাহ তাকে রাখতে চায়, পৃথিবীর কেউ তাকে কিছু বলতে পারবে না, ঠিক কিনা? শেষ পর্যন্ত ফেরাউনকে আল্লাহ তাআলা নীল নদের ভিতরে তাকে চুবাই চুবাই তাকে মাছের মতো পানি করে ওই বেঈমানকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। তা ঠিক কিনা? কিসের কারণে? দাবির কারণে, আল্লাহকে না মেনে নেওয়ার কারণে। কারণ আল্লাহ এখানে বলেছেন যে আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ নেই। এই কথাটা ওরা মানলেন না যে আল্লাহ কি, আল্লাহ কি, আল্লাহ বলতে কি? এই ক্ষমতার জোরে এরা ক্ষমতা রাখবে বিদায় এরা আল্লাহকে মেনে নেবেন না। যার কারণে নবীরা দাওয়াত দিলেন, সেই নবীদেরকে দেশ তাড়া করলেন, তাদেরকে কষ্ট দিলেন। শেষ পর্যন্ত তাদেরকে আল্লাহ তাআলা চুবাইতে চুবাইতে কুত্তা মাছের মতো বানাইয়ে তাদেরকে দুনিয়া থেকে দিয়ে আপনার ধুলোকে দূর করে দিয়েছে।
কারণ আল্লাহ তাআলার সাথে কেউ বেঈমানি করতে পারবে? পারবে না, কারণ পৃথিবীর কারো ক্ষমতা নেই। সম্মানিত হাজিরিন, যেমন করে নমরুদ তিনিও ক্ষমতার জোরে বেশি দিন থাকতে পারলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে একটা ল্যাংটা মশার দ্বারায়, একটা ছোট্ট মশার দ্বারায় তাদেরকে এই দুনিয়া থেকে জুতার বাড়ি ফেলে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। আল্লাহ তাআলা এমন কোন জিনিস নাই যে আল্লাহ তাআলা না পারেন, কারণ সব ক্ষমতার মালিক কে? আল্লাহ। এবার আসেন, আল্লাহ বললেন যে আমার ইবাদত করো, আমার স্মরণে নামাজ আদায় করো। ও ইমানদারেরা, যদি আল্লাহ স্মরণে যদি ইবাদত না হয়, এই ইবাদতগুলো আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে না। কারণ আমি নামাজ আদায় করলাম, আর শুধু নামাজ আদায় করলে হবে না, আল্লাহ যে হুকুমগুলো আছে সমস্তগুলো মেনে নিয়েই তোমার আল্লাহর নামাজ আদায় করতে হবে, ঠিক কিনা? আপনার এমন ভাবে নামাজ হতে হবে, এক নিষ্ঠভাবে আপনার নামাজ এমন ভাবে হতে হবে, আপনি যখন নামাজে দাঁড়াইলেন আপনার এটুকানি মনে রাখতে হবে যে আমার পিছনে আমার মালাকুল মউত, সামনে আমার আল্লাহ, ডানে জান্নাত বামে জাহান্নাম। এমন ভাবে স্মরণটা নিয়ে নামাজ আদায় করা হয়, পৃথিবীর সমস্ত কিছু ফেরত দিয়ে যখন নামাজ আদায় করতে হবে, আল্লাহ পাক যদি খুশি হয়ে যায়, এই নামাজের মাধ্যমে আপনার জীবনে সকল গুনাহগুলো আল্লাহ মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ। নামাজ পড়ে বান্দাকে সকল অশ্লীল কাজ থেকে বিরত রাখে, নামাজ পড়ে বান্দাকে সকল কুকর্ম থেকে ফিরায় নিতে, কিন্তু সেই নামাজটি সঠিকভাবে হতে হবে। কথা ঠিক কিনা? আসলে জুম্মার দিনে আলোচনা বেশি করে সময় পাওয়া যায় না, কারণ সময় একেবারে নিকটবর্তী। তো আমি যে আয়াত থেকে আলোচনা করলাম, সম্মানিত হাজিরিন, পরের জুম্মা ইনশাআল্লাহ এরপর থেকে আলোচনা করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই আলোচনার মাধ্যমে যেটুকু কথা শোনার তৌফিক দান করলেন, এরপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আখির জামানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা জুম্মা সারিকাত সুন্নাত নামাজ আদায় করব।